এখন চলে আসছে সেই পণ্ডিত বা পাদ্রি, যে বিধর্মী যে পাদ্রি ছিল, এই পাদ্রির 1500 বছরের পুরাতন ঘরে, 15.5 বছরের পুরাতন ঘরের যে অবস্থা, এই যে এরকম, তো এখনো এভাবে আছে। তো এইখান থেকে সে উপলব্ধি করতে পারছে যে আমি রুমের ভিতরে যাচ্ছি।
এই যে শয়তানের বাড়ি,
দেখেন রুমের ভিতরে,
এই যে
এটা হলো ওই পাদ্রির যে হাউসটা, পাদ্রির যে রুম, এই রুমটা। হ্যাঁ, এখন এখানে কবুতর বসবাস করে, কবুতর থাকে।
এই সেই শয়তানের বাড়ি।
শয়তান বলতে ওই পাদ্রি না?
হ্যাঁ, ওই পাগড়ির বাড়ি।
তো এটা বাইরের থেকে অবস্থান, এরকম অবস্থায় যে জানালা দেখতে পাচ্ছেন।
এই শয়তানের বাড়ি, পাগড়ি।
তো আর যারা সাহাবি গাছ দেখতে আসে, যারা নামাজের জন্য, এখানে একটা মসজিদ তৈরি করা হয়েছে। এটা অন্তত মুসলিম মানুষ বা যারা নামাজের পড়ার জায়গা তৈরি করে রাখছে এখানে। এই হলো ঘরের ভিতরের অবস্থা। যে পণ্ডিত মশাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দেখছিল বা উনি উপলব্ধি করতে পারছে যে এই সমগ্র বিশ্বের যে মহামানব এই সেই কিশোর, তো ইনি বুঝতে পারছে। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন যে অনেক কবুতর, এই যে কালো কালো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কবুতরের পায়খানা, কবুতরের মল। হ্যাঁ, তো এখানে প্রচুর কবুতর থাকে, প্রচুর কবুতর ঘুমায় থাকে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজু দিছ? এই যে আমার রেজল ভাই অজু দিয়ে আসলো, অজু দিয়ে আসলো। এখন আমরা এখানে 2 রাকাত নফল নামাজ পড়বো।
মোল্লা এই উকিল বাপ সময় উকিল মা সবের খালি বিয়ে পড়াইবে।
হ্যাঁ, তো আমিও এখন অজু দিব, অজু দিয়ে নামাজ পড়বো, তারপরে আবার বাকি অংশ দেখবো। হ্যাঁ, অজু দিব।